মেয়েদের নিজের বলতে যদি কোনো ঘর থাকে সেটা হলো কবর। যদি কেউ তার জন্য মনে প্রাণে একান্তভাবে অপেক্ষা করতে থাকে তাহলে সেটা হলো মৃত্যু। যদি কেউ নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে তাহলে সেটা হলো তার রব, মানে তার সৃষ্টিকর্তা। একান্তই যদি কারোর প্রেমে আটকাতে হয় বা মায়ায়, তাহলে আপনার সৃষ্টিকর্তার মায়ায় পড়েন, তার প্রেমে আটকান। অন্তত এই দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারবেন, তার কাছ থেকে আপনি ন্যায় বিচারই পাবেন। আর তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসার জন্য কোনো ঠকানো নাই, বরং তার উত্তম পুরস্কার আপনি পরকালের জন্য পাবেন। সময় যদি ব্যয় করতে হয়, যিনি আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন তার জন্য একান্তভাবে সময় ব্যয় করুন। মাঝখানে পড়ে মানুষের প্রেমে আটকে জীবনটা বরবাদ করে দিবেন। তো যাই হোক, আজকে কিন্তু সকালে উঠে ঘরের ভিতরটা গুছিয়ে নিলাম, কারণ যেহেতু ইরাকে আমি অন্য একটা ঘরে রেখে আসছি, তো সেজন্য এই ঘরটা ভালোভাবে বেডটা গুছিয়ে নিচ্ছি। আর তারপরে কিন্তু মেঝেটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম। আর তারপরে কিন্তু চলে আসছি বাসনগুলো পরিষ্কার করতে। আর এই যে এতগুলো বাসন হয়ে গেছে, আসলে ভাবি যে মেজে নেব, এই কারণে রেখে রেখে একটু করে জমিয়ে জমিয়ে বেশি হয়ে যায়। তো যাই হোক, মেজে কিন্তু তারপরে ধুয়ে আবার হুইলের গুঁড়া দিয়ে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করার পর কিন্তু এবার ফাইনালি পরিষ্কার হচ্ছে। আর কেন জানি মনে হয় যে আমি একটু ভালো করে না মাজলে আমার চলে না, কেন জানি একটু দেরি হোক, তবে কাজ কেন জানি মনে হয় যে একটু পরিষ্কার হওয়া লাগবে। তারপরে ওগুলো মেলতে আসলাম। রোদ তো এই কয়দিন নেই, বৃষ্টি হচ্ছে। আর আলু চাষিদের তো কপাল পুড়েছে এবছর, মানে আলু আর কচুরমুখী, আর এই দুইটাই কিন্তু আমাদের আছে, তাহলে কী হারে কপাল পুড়ছে বুঝতে পারছেন? তো যাই হোক, কপাল টপাল পুড়িয়ে এসে কিন্তু এখন এই যে টক ফলানগুলো কেটে নিচ্ছে, আজকে রান্না করব দুপুরে, আর হয়তো বা রাতে রান্না করব। তো আজকে একটু শর্টকাটে রান্নাটা করে নিচ্ছি, কারণ যেহেতু ইরাকে নিয়ে একটু বাইরেও যেতে হবে সেজন্য। এখানে কিছু মশলাও বেটে নিচ্ছি রান্না করার জন্য। আর পেঁয়াজ আর রসুন কিন্তু একসাথে কুচি কুচি করে তারপরে বেটে নিয়েছি। আর এইভাবে নিলে কিন্তু মশলাটা অনেকটাই সাশ্রয়ী হয়, পেঁয়াজও কম লাগে। তো যাই হোক, আমি এটা করি, আপনারা চাইলে করতে পারেন, যার যা ইচ্ছে আর কি, যেটা ভালো লাগে। তো যাই হোক, এখানে মশলা কিন্তু কষিয়ে নিচ্ছি। আর টক ফলানে আজকে চিংড়ি মাছ দেবো না, আজকে দেবো পার্শে মাছ। আর পার্শে মাছ দিয়ে টক কিন্তু ভালোই লাগে, আমার তো লাগে, তো আমি সেজন্য রান্না করি। আর কার কার কী লাগে আমি জানি না, তবে এটা কিন্তু ভালো লাগে একটা, মানে ট্রাই করে দেখতে পারেন আপনারা চাইলে। তো যাই হোক, লাস্ট ফিনিশিং কিন্তু এই যে সরিষা দিয়ে বাগার দিয়ে দিলাম। আর তারপরে এই যে গরম পানি বসিয়ে দিচ্ছি, কাপড় চোপড়গুলো পরিষ্কার করব। শীত যেহেতু পড়ে গেছে, ভাবছে দুই চুলাটা ধরাবো, কারণ এক চুলায় আর রান্না করে এগিয়ে উঠতে পারছি না। গরম পানি বসিয়ে দিয়ে কিন্তু রান্নাঘরের ভিতরটা পরিষ্কার করে নিচ্ছি। ভাবছি যতক্ষণে রান্নাঘরের ভিতরটা পরিষ্কার হয়ে যাবে ততক্ষণে কিন্তু পানিটা গরমও হয়ে যাবে। আর এই যে কিছু ময়লা হয়েছে রান্নাঘরের ভিতর, তো সেগুলো কিন্তু সব তুলে নিচ্ছি। আর তুলে নিয়ে একবারে বাইরে ফেলে দেবো, কারণ নিচে যদি ফেলি তো আবার ওখান থেকে উঠাতে হবে। তো ভাবছি ওগুলো তুলে একবারে বাইরে ফেলে দিলে কাজটা কিন্তু আর দুবার করা লাগবে না। তো আমি সবসময় কিন্তু বলি, যদি কাজ একটু গুছিয়ে করতে পারেন তাহলে কিন্তু আপনার সময় অনেক সাশ্রয়ী হয় বা কষ্টটাও একটু কম হবে। তো যাই হোক, তারপরে কিন্তু কাপড় চোপড়গুলো গুঁড়া দিয়ে ভিজিয়ে দিয়ে তারপরে কিন্তু এই যে ছাদের উপরে আসলাম মেলতে। আর রোদ যেহেতু নেই সেজন্য বারান্দায় মেলে দিচ্ছি।